শুক্রে নিয়ামত নিয়ামত আজ আবজু কোনাদ, শুক্রে নিয়ামত নিয়ামত আজ আবজু কোনাদ, কুফরে নিয়ামত নিয়ামত আজ বেরু কোনাদ। এটা হলো আয়াতের অর্থ। নিয়ামতের শুকুর আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বাড়াইবেন। এই যে মসজিদটা আপনারা পাইছেন এই এলাকাবাসী, এটা একটা নিয়ামত। চোর এলাকা, বরবাড়ি, দূরে দূরে মসজিদ আছে। মফিজ সাহেবের আল্লাহ কবুল করছেন, জাগা দিতেন, আপনারা আনন্দিত হইয়া রাতারাতি মসজিদ বান দিয়া ওক্তে ওক্তে আইয়া নামাজ পড়তে পারতেছেন, আল্লাহ পাকের নিয়ামত। মফিজ সাহেব আরো নিয়ত রাখছেন যে আল্লাহ যদি রহমত করে সুস্বাস্থ্য অবস্থায় আল্লাহ যদি আমার রিটায়ারটা হয়, ওনার মনে ব্যথা আছে। আপনারা জানেন, আপনাদের ভাতিজা নাতি ভাই, যে ওনার একটা ছেলে সন্তান আছিল, দুইটা মেয়ে, ছেলেটা নাই দুনিয়াতে, তখন তো আর কেউ নাই। পাগলা মসজিদের মুরের মধ্যেই দুতলা তিনতলা বাসা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দাম। উনি বলতেছে আমার সঙ্গে যে হুজুর আল্লাহ রিটায়ারটা করলে মসজিদটা যাতে আমি করতাম পারি, আমার টাকা পয়সা খেলা নিব, আমি নামাজের লাগে মসজিদটা করিয়া থুয়ে যাই। এই যে একটা নিয়ামত আপনারা পাইছেন, এই নিয়ামতটারে ধরিয়া রাখেন। এই নিয়ামতের উসিল্লা আপনি জান্নাতে যাইবার একটা রশি আপনি পাইয়া গেলেন। একটা কুয়ার নিচে যদি মানুষ পড়িয়া যায়, পঞ্চাশ হাত কুয়ার নিচে, আর উপরের থেকে মানুষ যদি একটা মুড়া দড়ি সারে, আর যদি কোয়া হয় যে তুই এইটা ধর, উপরে থেকে যদি দশ জনে টান দে, এই বিপদ থেকে তারে তুলিয়ে। এই মসজিদটা আপনাদের জন্য নিয়ামত পাইছেন, কিয়ামত পর্যন্ত থাকবো। আপনি মরবেন, আপনার ছেলেরা নামাজ পড়বো, আপনার নাতিরা। এই যে টান লাগতাছে গির, এই যে দিয়াই ইনশাল্লাহ যুবকরা এই যেখানে শিলা হেখানে যাইবা। যেমন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি সালাতু ওয়াস সালাম বাড়ি ছিল কোথায়? জান্নাতে। একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ ফালাইয়া দিলেন দুনিয়াতে, কান্দাকাটি শুরু করিয়া দিলেন যে আল্লাহ কোন পরিবেশে আসলাম আর কই পাইছ না। আল্লাহ কইছে কান্দ না।
হ্যাঁ, ফুলাফান বইয়ে ফরবাইয়া, ফুলাফান দিয়ে বইয়ে ফরবা। মানুষটি খুব সুন্দর হয়ে বইছে, মাশাআল্লাহ। একটা নতুন মেয়েরে বিয়া শাদি দিলে তুললে দেউনের দিন কান্দে, যাইতো চায় না জামাইয়ের ভাই, মার গলার দরিয়া কান্দে, বায়ের গলার দরিয়া কান্দে, বাপের গলার দরিয়া কেরে লালন পালন হয়েছে এই ভাই, তাক ভোগে বসি না কোহানো, এর লেগে আগে বেশি কান্ত, এখন কান্দে না, দূর করতে এখন কান্দে না, এখন কুম্বলা জামাই ভাই যাইব পাগল হয়ে যায়, আগে বা হয়ে লাগে বেশিরভাগ কান্ত বিরে আবার কি, আগিলা দিন কান্ত খুব বেশি। ও আল্লাহ আল্লাহ গো তোমরা রে তো ইয়া হ্যাঁ না আমি গিয়ে কি ভাই থাকবো আমগো। তে বিদায় হতে হতে দেরি লাগছে, গলা ছাড়ছে না, এদিকে সন্ধ্যা হয়েছে গা, যেমন লাগবো জংলা টংলা সর মোর পার হইয়া, হ্যাঁ বুত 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 আছে হতে গাড়ে, তো বাড়ির মুরব্বী দিলা যেটা এই লাইয়া দিছে শরীরে দমক, এই বেটি তুই কি ব্যাক কর নাকি তা এই ভাই কান্তা তোরে কি একেবারে জীবনে লেগে গেলতাছি হয় না, আজ যাইবে কাল হওয়ার দিনটা কালি ফাঁহা যাইব আসি, পরশু দিনে তো আমরা দুধ কলা লইয়া তোরে লইয়া আয় ওরা। কোন মেয়েটা শান্তি হয়েছে, যেটা যখন কইছে লইয়া আয় এই কান্দনটা বারণ হয়েছে, যা যা তোরে তোটা নিয়ে দিছে। বাবা তুমি কান্দে, আল্লাহ তোমার সন্তুষ্টিতে ছিলাম, জান্নাতের আরামের এরিয়ার ভিতরে ছিলাম, কোনো কষ্ট ছিল না। এখন তুমি একটা ভুলের কারণে কোথায় নিক্ষেপ করলা? যেমন আল্লাহ পাক বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, নাফরমানি করছ সব বাইরে এখান থেকে। আল্লাহ বাহির করে দিলেন, দুনিয়াতে এই কান্দন শুরু করিয়া দিলেন। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ অপরাধ করছি, ভুল করছি, নিজের উপরে নিজে জুলুম করছি, আল্লাহ মাফ যদি না করো জালেম হইয়া যাব। আল্লাহর দরবারে কাঁদতে শুরু করলো, নিজে নিজে জুলুম করেছি নিজের নফসের উপরে, নিজে নিজে জুলুম করছি নিজের উপরে ক্ষমা নইলে ক্ষতিগ্রস্ত হাসরের দিনে। ক্ষমা যদি না করো আল্লাহ, হাসরের ময়দানে ক্ষতিগ্রস্ত হইয়া যাইব। আল্লাহর দরবারে কানতে যখন শুরু করিয়া দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তদুত্তরে বললেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আর হুজুরে কইনা দেখি আল্লাহু আকবার। ও করে তো কাইল দেখা যাওয়া শুরু করতেছি, এক ঘন্টা ওয়াজ করবা, বেশি না। পরে ফোন ভরিয়া শুনবেন রসিন্দির। দুর্বল হয়ে গেছেন আপনারা, আমরা দুর্বলনের কথা। রাতে দৌড়াদৌড়ি শীতের মধ্যে দুইটা তিনটা প্রত্যেক দিন চিল্লানি লাগে। আপনারা তো এই পনেরো দিন বিশ দিন কয়দিন শুনবাই না, দাঁড়ানছে দেখি উঠতে একটু বেহাই কিরম দেখা যা, শীতের মধ্যে শরীরটা টানা দিয়ে হচ্ছে দেখি, হ্যাঁ একটু শরীরটা গরম হোক, লাড়া লাড়াও দিয়ে হয় না, ডেনা টোনা লাড়া লড়া দিয়ে হয় না, নানা টোনা দিয়ে চাট হোক একটু, কারণ হ্যাঁ ট্যাং টুং দিয়ে উঠলে টানাতে হয়। শীতের মধ্যে বই রয়েছেন বনের মধ্যে ট্যাং টুং মাটাল বেশ সুন্দর সুন্দর ফেরের তারাও খার হয়ে রয়েছে, এলার লগে আমরা মিল হয়ে গেছে। আল্লাহ একটা তাকবির কইয়া বাদে বইয়ে হরবেন, ঝট করিয়ে বইবেন, আর বইবেন যে কাই কাক গয়ে বইবেন, এক কাই কাক গয়ে যারা পাশে আসলেন, আর এই ফাঁহেতে যারা দাউনের যাক যারা সুযোগ পাইছেন বলে হন যাই আমতে যাবান মুটা মুততে টুতে হওয়ান গিয়া। নারায়ে তাকবীর বলছে না রে বাবা, শহরের মানুষ শক্তিশালী আমি জানি। অন্তর আগের দিনের হাজা হাউজি হয় না, লাগিয়া দেহ কালি না দেখি কি বাবা। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, কোরআন হাদিসের শত্রুরা, তাবলীগ জামাতের শত্রুরা। বসেন, তবলিগ জামাত লইও তো হুজুররা কইছে, এখনই আমরা অনুসরণ লাগবো। মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে। এখন সবার সজাগ সজাগ হয়েছে। ওয়াজের পয়েন্টটা বুঝুন যে কোন দিন কোন জায়গা কোন ওয়াজ আই এটা বোঝা যায়। এখন শুরু থেকে দৌড়িয়েছে। মাশাআল্লাহ, জ্ঞানী মানুষই কোরআন হাদিসের কথা শুনে, জ্ঞানীরাই আসতে পারে। বেশি চালাক, অতি চালাক এরা ওয়াজ আইয়ে না, গাছের পাতায় পাতায় হাঁটে। যার সরল মন লইয়া এরা কোমর গাড়িয়া বইয়া পরে ওয়াজ শুনতো, এরার এই দাম হয়ে যায় আল্লাহর রহমতে।
বেশি জ্ঞানী বেশি চালাক, এই তো নেই ইসলামের বিরোধিতা করছে শুরুর থেকে মোহনের যুগেও যারা জ্ঞানী গুণী মনের এরাই শত্রুতা করে বেশি। ওয়াজের মঞ্চের মধ্যে বক্তারা মুখে থেকে মাইক কাটিয়ে নিচে গাইরুম সময় গেছে, গেছে না? ওহন আল্লাহ সুযোগ করিয়ে দিছে ওয়াজ শোনার, ওয়াজ করার, আল্লাহর রহমত। মানুষ তো বুঝে না, চিনে না, এইবারে গিয়ে বুঝছে কোরআনের।